ইতা কিতা করস বে স্নেহা?
শয়তানি করি।
শয়তানি করস কেনে? এল্লা ময়লা বালিশে। এল্লা ময়লা বে। তুই কিতা ঘুমাইতায় নি? ঘুমা।
শয়তান, শয়তান আগে দে।
এ স্নেহা, তোর ঘুম নাই নি? ঘরো গিয়া ঘুমাই যা। ঘুমাই যা না তুই। সকাল অই গেছে নি? ঘুমাইয়া উঠিয়া সকাল অই গেছে নি? ও ঘুমাই গেছো নি তুমি? ও দাঁত ব্রাশ করলাইরায় নি? সকাল অই গেছে নি? তে নাস্তা কে তৈরি করছে তে? কে নাস্তা করতো? তখন যাইরায় গি নি তে? ই দাঁত ইগুন খুলিয়া নু পড়ি যাইবো। আর কত গোসাইতায়? হি? আচ্ছা, আইও, এখন নাস্তা তৈরি অই গেছে, আইও, খাইলাও আইয়া। আইও গো, নাস্তা খাইলাও আইয়া। অনো নাস্তা দেও, তাইরে নাস্তা দেও, মুখ দেও, মুখ দেও। শেষ, এখন নাস্তা দিলা। আচ্ছা, মুখ দিলা, খুলে করলা। আচ্ছা, খুলে করলা। খুলে করো। আইছে, আইছে, শেষ। এখন আইও, নাস্তা খাইলাও আইয়া। ইতা কিতা, ডিম আর রুটি, আর তোমার অইলো আর কিতা দিতা? মাংস দি খাইতায় নি? না আলু দি খাইতায়?
গরুর পায়া দি খাইতে।
গরুর পায়া খাইলা, গরুর পায়া। খাও। আল্লাহ দিল, আল্লাহ দিল, ঘুমাই যাও। অখন আবার যাইরায় গিয়া কই, অখন আবার আলি দাঁত ঘষাও নি? <laughs> ইতা কিতা? আরে ঘুমাই যা। আবার রাইত অইছে না, অনো উঠো। <laughs> আলি দাঁত ঘষাইরা, ইতা কিতা? দাঁতো সব ময়লা লাগি গেছে। শেষ, এখন খাইলাও, ভাত খাইলাও, মাদানর টাইম অই গেছে, ভাত খাইলাও। কিলান ভাত খায় স্নেহায়, কিলান ভাত খায়? দেখি মাংস চিরো কিলান। এ স্নেহা, মাংস চিরস কিলান দেখি। সারো, সার, এগুলো সার। অখন তুমি উঠিয়া কিতা করতায় আবার? অখন আবার কিতা করতায়? আবার দাঁত ব্রাশ করতায় নি? আবার দাঁত ব্রাশ করতায় নি? তোর দাঁত এগুন খুলি যাইবো ব্রাশ করতে করতে।